আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। বেশ কিছুদিন আগে ভিডিওটি শ্যুট করা ছিল, আজকে আপনাদের কাছে উপস্থাপন করছি। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আজকে আমি আপনাদের নিয়ে যাব nandihills, যেটা কিনা অবস্থিত কর্ণাটক রাজ্যের চিকবাল্লাপুর নামক স্থানে। nandihillsকে hillsofhappiness বলেও আখ্যা দেওয়া হয়। তিন বছর ধরে আমি bangalore এ কর্মরত ছিলাম, কিন্তু কখনও nandihills যাওয়া হয়নি। প্ল্যান করেছিলাম বহুবারই, বাট প্রত্যেকবারই ক্যান্সেল হয়ে গেছিলো। এদিকে আমার bangalore ছাড়ার সময় হয়ে আসছিল। তো একদিন হঠাৎ করে রাতে ঠিক করলাম যে কালকে ভোরবেলায় nandi hills এর উদ্দেশ্যে রওনা দেওয়া যাবে। সেই মতো ভোর চারটের সময় বন্ধুর বাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। আলাদাই একটা অনুভূতি বাইক করে পাহাড়ে চড়া। আমার রুম থেকে সত্তর কিলোমিটার ডিস্টেন্সে ছিল এই hills টি। মোটামুটি যারা bangalore এ কাজ করতে আসেন তারা এই hills টি একবার হলেও ভিজিট করুন। অপূর্ব প্রাকৃতির এই বৈচিত্র্য নিজের সামনে থেকে না দেখলে ফিল নেওয়া যাবে না। আমি কাজের ফাঁকে যখনই সময় পাই কোনো একটি মন ভালো করার গন্তব্যস্থানে পৌঁছে যাই। পাহাড়ে যখন উঠছিলাম মনের মধ্যে এক আলাদা তৃপ্তি উপভোগ হচ্ছিল। প্রচণ্ড কুয়াশা পড়েছিল, সামনে কিছুই দেখা যাচ্ছিল না। প্রচুর মানুষের সমাগম হয়েছিল সেদিন। সানডে থাকার দরুন ভিড়টা হয়তো আরেকটু বেশি হয়েছিল। আমার জীবনের একটি ছোট ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। দু হাজার কুড়ি সাল লকডাউন চলছিল, ঠিক সেরকম সময় জবের অফার পেলাম bangalore থেকে। ফ্যামিলি ছেড়ে আসার সেরকম ইচ্ছা ছিল না, তবুও শেষমেশ আসতে হয়েছিল। সেইবার লাইফে FIRST TIME FLIGHT JOURNEY করেছিলাম। সেটারও ভিডিও আপলোড আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। কোম্পানির গেস্ট হাউসে চোদ্দো দিনের জন্য কোয়ারেন্টাইনে রাখা হয়েছিল, কিন্তু সেটা আমি আগে থেকে জানতাম না যে কোয়ারেন্টাইন রাখা হবে। সেই সময় আমি স্মোকিং করতাম, বাট যেহেতু আমি জানতাম না তাই নিজের কাছে স্টক রাখতে পারিনি। প্রচণ্ড অসুবিধা হচ্ছিল যে স্মোকিং করতে পারছি না। একদিন গেল, দুদিন গেল, দেন ডিসাইড করলাম যে স্মোকিং পুরোপুরিভাবে ছেড়ে দেব। তখন ইউটিউবে অনেক motivation ভিডিও দেখা স্টার্ট করলাম।
সেই সময় একটি ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে আমরা যদি যে কোনো কাজ একুশ দিনের চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করি এবং মন প্রাণ দিয়ে সেটা যদি follow করি, তাহলে আমরা আমাদের জীবনে যে কোনো হ্যাবিটস চেঞ্জ করতে পারবো বা নতুন যে কোনো হ্যাবিট অ্যাডপ্ট করতে পারবো। এই ফর্মুলাটা তখন আমি আমার জীবনে follow করেছিলাম। আজকের ডেটে এসে আমার পাশে বসে যদি কেউ স্মোক করে তাহলেও আমার স্মোক করার ইচ্ছে প্রকাশ পায় না। এটা ছিল আমার জীবনের একটা ছোট স্টোরি। তোমরাও যদি কেউ নিজের জীবনের কিছু পরিবর্তন করতে চাইছো, এই ফর্মুলাটি অ্যাপ্লাই করো, ফল পাবে, আমি গ্যারান্টি দিলাম। অনেকটা জ্ঞান দেওয়া হয়ে গেল, বাট দেখো যারা এটাকে জ্ঞান হিসেবে নেবে তারা হয়তো এতটা পর্যন্ত ভিডিওটি দেখেওনি, তার আগেই স্কিপ করে দিয়েছে। আর যারা এখনও দেখছেন তাদের জন্য ভিডিওটি কন্টিনিউ করছি। এবার বলি nandi hills আসবেন কিভাবে। bangalore আপনারা সত্তর টাকা দিয়ে বাসের পাস পেয়ে যাবেন। সেই পাস দিয়ে আপনি পুরো দিন bangalore যে কোনো জায়গায় travel করতে পারবেন। আপনি bangalore যেখানেই থাকেন ম্যাজেস্টিকে চলে আসুন, সেখান থেকে চিকবাল্লাপুর যাওয়ার বাসে চড়ে যাবেন। চিকবাল্লাপুরের বাস স্টপ থেকে nandi hills যাবার বাস পাওয়া যায়। সবচেয়ে বেটার হবে আপনার যদি বাইক করে আসেন, তাহলে পাহাড়ে চড়ার অনুভূতিটা উপভোগ করতে পারবেন। টিপু সুলতান নিজের থাকার জন্য একটি ঘর বানিয়েছিলেন এই পাহাড়ের মধ্যে, যেটাকে টিপু সামার প্যালেসও বলা হয়। এই পাহাড়েতে আপনারা অনেক হনুমান দেখতে পাবেন। তাই আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকলো, হনুমানদেরকে দেবার মতন কিছু খাবার সাথে করে ক্যারি করবেন। এখানে খুবই সুন্দর একটি মন্দির আছে, যেটার নাম হলো যোগানন্দেশ্বরা টেম্পল। এটি খুবই জাগ্রত একটি মন্দির। এন্ট্রি করার জন্য মেবি পঞ্চাশ থেকে ষাট টাকা করে টিকিট করতে হয়। ভেতরে খাবারের ব্যবস্থা আছে, বাট আমি সাজেস্ট করব না। যদি বাইরে থেকে খাবার খেয়ে আসেন তাহলে বেটার, কারণ ভেতরে খাবারের দাম এবং কোয়ালিটি কোনোটাই ভালো না। পাহাড়ের ওপর থেকে আশেপাশের ভিউটা অনেক সুন্দর। যারা এখনও আসেননি তারা অতি অবশ্যই প্ল্যান করুন আসার জন্য একদিনের ট্রিপ। যারা বাইক নিয়ে আসবেন খুবই সাবধানে গাড়ি চালাবেন। nandi hills যেদিন ঘুরতে আসবেন আপনারা সেদিনই আদি যোগী টেম্পল কভার করে নিতে পারবেন। আমি নেক্সট ভিডিওতে গাইড করে দেব। আগের ভিডিওতে বলেছিলাম যে Telegram এ একটি গ্রুপ বানানোর কথা, তো সেটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। যারা অ্যাড হতে চাইছো আমি লিঙ্ক দিয়ে দেব, তোমরা অ্যাড হয়ে যেও। এই গ্রুপটির প্রধান উদ্দেশ্য হবে সবার পাশে দাঁড়ানোর। আমরা একে অপরের যাতে সাহায্যে আসতে পারি তার জন্য এই গ্রুপটি ক্রিয়েট করা হয়েছে। সো আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আর আমাকে যদি কিছু সাজেশান দেওয়ার হয় তাহলে কমেন্ট করে জানাও। সবশেষে বড়রা আশীর্বাদ করবেন আর ছোটরা ভালোবাসা নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।